আজকে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলের পাঙ্গন রিসোর্টে। এই রিসোর্টটি পাহাড়ের উপরে এবং সবুজের সমারোহের মাঝে অবস্থিত। সবুজে ঘেরা এই রিসোর্ট কেবলমাত্র একটি ছুটির জায়গা নয়, এখানে প্রতিটি মুহূর্তে আপনি পাবেন প্রকৃতির সান্নিধ্য, আকর্ষণীয় অ্যাক্টিভিটির এক্সাইটমেন্ট এবং মনোমুগ্ধকর আতিথেয়তা। এটা হচ্ছে রিসোর্টের মেন গেট। রিসোর্টটি নতুন, এই কারণে রিসোর্টের অনেক কাজ শেষ করতে পারে নাই। রিসোর্টে ঢুকেই এই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। খোলামেলা জায়গায় খাবার খাওয়ার মজাটাই অন্যরকম। এর সামনে বেশ বড় একটি মাঠ রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন। এই রিসোর্টের কটেজগুলো ছিল পাহাড়ের সবচেয়ে উপরে। কটেজে উঠতে বেশ কষ্ট হবে, এই জন্য উপরে ওঠার সিঁড়ির মাঝে মাঝে চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, যাতে করে রেস্ট নিয়ে আবার উপরে ওঠা যায়। এই রিসোর্টে তিনটা কটেজ রয়েছে। কটেজের রুমগুলো ছিল সুন্দরভাবে সাজানো গোছানো। প্রত্যেকটা রুমে একটা টিভি, একটা সোফা, একটা ওয়ারড্রব, বেড সহ একটা রুমে যা যা প্রয়োজন তার সবকিছুই রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো রুমের সাথে একটা বারান্দা রয়েছে, যেখানে বসে বা দাঁড়িয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায়। এখান থেকে যত দূর চোখ যায় শুধু চোখে পড়ে পাহাড়ের মাঝে সবুজ আর সবুজ। রিসোর্টের মধ্যে রিল্যাক্স করার জন্য এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। আমরা সবাই এই সব জায়গায় ছবি উঠলাম। ছবিগুলো যেন প্রকৃতির মতোই সুন্দর।
এই রিসোর্টটি আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। তবে রিসোর্টটি শ্রীমঙ্গল শহর থেকে বেশ ভিতরে এবং রাস্তার অবস্থা বেশ খারাপ। বৃষ্টির সময় এই রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব। তবে রিসোর্টটির সৌন্দর্য দেখে আমার ইচ্ছা করছিল আরো একদিন থাকতে, কিন্তু সেটা সম্ভব না। আপনারা যদি শ্রীমঙ্গল ঘুরতে যান তাহলে আপনারা এই রিসোর্টে থাকতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।